ফোল্ডারে গিয়ে মোডে পেস্ট করে এখানে পেস্ট করে দেবো, ব্যাস শেষ, আর কিছুই করা লাগবে না। এখন আপনি এই যে আমাদের এই গেমে ঢুকবেন আর এনজয় করবেন আমাদের গেমটা। এই যে আমরা ঢুকে পড়ছি, এক মিনিট, এই যে চলে এসেছে, এই যে দেখেন, দেখছেন, এই যে চলে এসেছে। এখন কন্টিনিউ গেম দেবেন এখানে। এই দেখছেন ভাই, একদম ভাই সোজা ভাই। এই যে আমাদের বাসও চলে এসেছে। এখন চলেন আমরা একটু টাইপ করে দেখি। ওকে, আমরা চলে আসছি। এই দেখেন আমাদের বাস। এই যে আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে Euro Truck Simulator 2 Bangladeshi map download করবেন আর কোনো ঝামেলা ছাড়াই খেলতে পারবেন। এই ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো, তাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি করে সাবস্ক্রাইব করে দিন, আরও ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে দিন। এই ম্যাপের নাম হলো BSN bus sim network. আমাদের এই ম্যাপটা বানাইছে আমাদের ইনভিজিবল ভাই, অমিত ভাই। ধন্যবাদ দিই যে সে আমাদের জন্য এত সুন্দর একটা ম্যাপ দিছে এবং আমরা স্মুথভাবে গেম প্লে করতে পারি। বাসগুলো দেখছেন একদম রিয়েলিস্টিক। আমাদের দেশে সব ব্র্যান্ডই আছে প্রায়, মানে সব বাসই আছে আমাদের এখানে, সব বাস পেয়ে যাবেন। লোকাল হইতে এসি, নন এসি, হাইগার, তারপর double decker, everything, multi axle সব পেয়ে যাবেন ভাই আমাদের এই ম্যাপে। গ্রামের রাস্তা হোক বা শহরের রাস্তা, জায়গা সবই এই ম্যাপে পেয়ে যাবেন। এখানে রাতে চালালে আরও বেশি মজা পাবেন। লাইটিং একদম অসাধারণ। অন্য ম্যাপে এত ডিটেলসিং আছে কি না জানি না, কিন্তু আমাদের ম্যাপটা বলতে গেলে একদমই বেস্ট, এক কথায় সেরা। দেখেন চারিপাশে কত সৌন্দর্য, আসলে মুগ্ধ হয়ে যাবেন খেলতে খেলতে। বাংলাদেশি গেমারদের জন্য এই ম্যাপটা সত্যিই একটা গিফট। বাস প্রেমীরা তো একদম ফিদা হয়ে যাবে এই সব বাস দেখে। এমন রিয়েলিস্টিক ট্রাফিক আর রাস্তাঘাট শুধু এখানেই পাবেন। একবার খেললে বিশ্বাস করেন বারবার খেলতে ইচ্ছা করবে। তাই সবাই ম্যাপটা ডাউনলোড করেন, কিভাবে ডাউনলোড করবেন সব কিছু দেখাই দিব, আর আমাদের সাথেও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের সাথে একসাথে খেলবো। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক, কিভাবে সেট আপ করবেন। ওকে, আমরা চলে আসলাম হোম স্ক্রিনে। তো এখন আপনাদের তিনটা জিনিস ডাউনলোড করা লাগবে। এক মিনিট, সেটা হলো উইন্ডারটা আপনারা একটু ডাউনলোড করে নেবেন, স্টিম এইটা ডাউনলোড করবেন, আর ডিসকর্ড। জাস্ট এই তিনটা জিনিস হলেই আপনারা গেমটা ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন এই তিনটা জিনিস যেহেতু আমার ডাউনলোড করা আছে তাই আমি আর ডাউনলোড করলাম না। আপনারা যারা ডাউনলোড করেন নাই তারা একটু ডাউনলোড করে নেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও তারা একটু সাবস্ক্রাইব আর লাইকটা করে দেবেন ভিডিওতে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সার্ভারের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সরাসরি ওখানে ক্লিক দেবেন, দিয়ে জয়েন নাওতে ক্লিক দেবেন। জয়েন নাওতে ক্লিক দিলেই আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে এই যে আমরা জয়েন হয়ে গেছি। জয়েন হওয়ার পরে এখান থেকে আপনাদের একটা টিকিট ওপেন করতে হবে। টিকিট ওপেন করে আপনাদের বিডিআইএক্স এর অ্যাক্সেস নিতে হবে, না হলে আপনি ডাউনলোড করতে পারবেন না। আপনি ডাউনলোড করতে পারবেন যদি ড্রাইভ থেকে ডাউনলোড করার চেষ্টা করেন, তবে আপনি ড্রাইভ থেকে ডাউনলোড করতে পারবেন। তবে এখান থেকে ডাউনলোড করলে অনেকটা লেট হবে, তাই নিচ থেকে বিডিআইএক্স সার্ভারের অ্যাক্সেসটা নেবেন। মানে এখান থেকে বিডিআইএক্স অ্যাক্সেস নিলে আপনি তাড়াতাড়ি ডাউনলোড করতে পারবেন। আপনি এই দেখেন বিডিআইএক্স এর ডিটেলস, এখান থেকে দরকার যদি আপনার সুবিধা হয় আপনি একটু পড়ে নেবেন। পড়ে নিয়ে তারপরে বিডিআইএক্স অ্যাক্সেস থেকে এখান থেকে টিকিটটা ওপেন করবেন। টিকিট ওপেন করে এখান থেকে আপনার ইনফরমেশনগুলো দিয়ে ওখানে সাবমিট দেবেন। বিডিআইএক্স সার্ভার ওখান থেকে ডাউনলোড দিলে আপনি সব কিছু ডাউনলোড করতেই সর্বোচ্চ 15 মিনিট লাগতে পারে। ওখানে আপনার ডাউনলোড স্পিড অনেক স্পিড পাবেন। কিন্তু ড্রাইভ থেকে ডাউনলোড দিতে গেলে মনে করবেন যে আপনাদের অনেক টাইম লেগে যেতে পারে, লাগবে না। জাস্ট এখানে আপনি আপনার নামটা দেবেন, মনে করেন আমার নাম সিয়াম শেখ, আমি কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমি আমার নাম্বারটা দিয়ে তারপরে সাবমিট দিবেন। সাবমিট দিলে নতুন একটা এখানে একটা নতুন ই ক্রিয়েট হবে। কই গেল, হারিয়ে গেছে। এই যে একটা টিকিট ওপেন হয়েছে। এখানে আপনাকে কিছুক্ষণ পরে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে আপনাকে একটা কোড দিবে। কোডটা দিলে আপনি জাস্ট এখানে কি ওই কোডটা পাঠিয়ে দিবেন। যখন মডারেটর লাইনে থাকবে তখন আপনাকে কোড পাঠালে এখানে মেসেজ দিবে আপনাকে। মেসেজ দিলে আপনি
আবার ওখানে কোড দেওয়ার পরে তারা আপনাকে বিডিআইএক্সের ইউজার নেম, ইউজার বা পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি সরাসরি এই লিঙ্কে চলে যাবেন। লিঙ্কে যাওয়ার পরে ওয়েট, লিঙ্কে যাওয়ার পরে এখানে আপনার সেই অ্যাকাউন্ট নাম্বারটা আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। এখানে লগ ইন হওয়ার পরে এখান থেকে গেম ফাইলে যাবেন। গেম ফাইলে যেয়ে এই তিনটা ডাউনলোড দিবেন। তিনটা ডাউনলোড হয়ে গেলে তারপরে মুডে গিয়ে এই যে ওল্ড ভার্সন এইগুলো সব দিবেন, তারপর এই নিউ ভার্সনের এগুলোও দিবেন। দেওয়ার পরে আর প্রোফাইলগুলো ডাউনলোড দেবেন, যেহেতু আমার ডাউনলোড হয়ে গেছে এগুলো। এখান থেকে আপনি জাস্ট একটা ক্লিক করে যে ডাউনলোড বা ডাবল ক্লিক করলেই ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। আর ডাউনলোড হয়ে গেলেই তারপরে চলে যাবেন সে ডাউনলোড ফোল্ডারে। সেই ডাউনলোড ফোল্ডার আমার সব কিছু ডাউনলোড হয়ে গেছে, যে বেস গেম, গেম তিনটা ফাইল, প্রোফাইল আর এই যে সেই মোডগুলা, ঠিক আছে। এখান থেকে ভাই এই যে bus sim network base game part 1, এইটা শুধুমাত্র এইটা, হ্যাঁ, এইটার পরে রাইট ক্লিক করবেন। করার পরে নিচে ওই যে উইন্ডারটা ডাউনলোড করতে বলছিলাম, ওই উইন্ডারের এখানে আসবেন। আসার পরে এখান থেকে আপনি যদি কোনো ফাইল মনে করেন যে কি ড্রাইভে রাখবেন, ঠিক আছে, যদি কোনো ড্রাইভে রাখেন তাহলে এখান থেকে আপনি আপনার ড্রাইভটা সিলেক্ট করে নেবেন। আর যদি আপনি এই ফোল্ডারে রাখতে চান তাহলে ভাই এখান থেকে এক্সট্রা হেয়ার দিতে পারেন বা 2 দিলেও সমস্যা নেই। এখন আমার যেহেতু করা, আমার মনে করেন যে আমার সি ড্রাইভে রাখা, এই যে এখানে আমার রাখা আছে, এই যে এখানে জাস্ট যদি আপনি সি ড্রাইভে রাখতে চান তাহলে এখানে দিয়ে ওকে দিলে ওখানে হয়ে যাবে। আর আমি মনে করেন যে আমি এটাই রাখবো, ঠিক আছে, নিউ ফোল্ডার দিয়ে আমার এই ফোল্ডারটাতে রাখবো, আমি জাস্ট ওকে দেবো। ওকে দিলে এই যে এইভাবে এটা হয়ে না, আমি এটা এইভাবে হবে, ঠিক আছে? শুধুমাত্র এই একটা করলেই হবে, আর এই দুইটার দরকার নেই। এই দুইটা এইভাবেই কিন্তু ডাউনলোড করা লাগবে, ঠিক আছে? এই দুইটা ডাউনলোড করা লাগবে, কিন্তু এক্সট্রাক্ট করতে গেলে শুধু এই একটা হলেই হবে, কিন্তু তিনটাই ডাউনলোড করতে হবে। আচ্ছা, এটা হোক। ওকে, আমাদের এক্সট্রাক্ট করা হয়ে গেছে। এখন শুধু গেমটাকে ওপেন করলেই হচ্ছে, ঠিক আছে? আমি এখানে রাখছিলাম, এই যে দেখছেন চলে আসছে, এই যে ডি ড্রাইভে, এখানে ওপেন করবেন। আর এটা ওপেন করার আগে স্টিমটা রান করে নেবেন। এখানে স্টিমটা রান করে নেবেন। আমার যেহেতু রান আছেই, ওয়েট তোমরা আবার দেখা দিই। এটাকে রান করে নেবেন, অ্যাকাউন্ট করে রান করে নেবেন। রান করে ব্যাকগ্রাউন্ডে রেখে দেবেন। ব্যাকগ্রাউন্ডে এটা কেটে দিলে হবে না, এটা কেটে দিলে গেমে ঢুকবে না। তো এখানে এসে এই যে জায়গায় এক্সট্রাক্ট করছেন, আমি তো ডি ড্রাইভে করছিলাম, তা তো দেখছেন এখানে গিয়ে এই যে ইউরো ট্রাক সিমুলেটর 2, এই যে আমাদের ফাইল, আমাদের গেম ওপেন হতে যাচ্ছে। এখানে ডাবল ক্লিক, এই যে উইন x64, এইটার পরে ক্লিক দেবেন। দেওয়ার পরে এই যে আমাদের গেম, এখানে আপনি ডাবল ক্লিক দেবেন। ডাবল ক্লিক দিলেই আমাদের এই যে গেমটা এখনই ওপেন হবে। লোড নিছে, এই যে আমাদের গেমটা ওপেন হয়ে গেল একদম ইজি। এতে না করা লাগে টাকা খরচ না করে লাগে কোনো কিছু, কোনো পেইড করা লাগে না, ফ্রিতে ভাই, ফ্রিতে বাংলাদেশে। এই যে আমাদের গেম। ও এখানে আরেকটু কাজ, এখানে যে প্রোফাইল সেট করা হয় না, এখানে আপনাদের কোনো কিছু করা লাগবে না। এখানে আপনারা ওয়াল্টার প্লাস F4 দেবেন, আপনাদের কিবোর্ডে যে ওয়াল্টার প্লাস F4 আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের গেমটা কেটে যাবে। কেটে গেলে আপনি আবারও এই ইসে ফাইলে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে এখানে ডকুমেন্ট নামে একটা জিনিস আছে, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখছেন এখানে একটা ফোল্ডার আছে, এটা কিন্তু আগে আসবে না। যখন আপনি গেমটা রান করবেন, যখন এই ডি ড্রাইভে আমি যেহেতু এখানে রাখছি, আপনি যেখানেই রাখেন, এখানে রেখে যখন আপনি গেমটাকে রান করবেন তখন এই ফোল্ডারটা আসবে। আসার পরে এখানে এর ভিতরে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন যে অনেক কিছু, এখানে কিছুই করা লাগবে না। আপনি আবারও ডাউনলোড ফোল্ডারে যাবেন। তারপরে আপনি যে এই যে BSN 1.48 document profile, এটার পরে ক্লিক করে রাইট ক্লিক করে উইন্ডার দিয়ে এখানে এক্সট্রা 2 দিবেন, ঠিক আছে? হিয়ার দিবেন না, 2 দিবেন। 2 দিলে এখানে একটা নতুন ফোল্ডার ওপেন হয়েছে, এইটাকে আপনি কপি করবেন, সব কপি করবেন। কপি করে কাট করতে পারেন বা কপিও করতে পারেন, ঠিক আছে? আমি কাট করলাম, কাট করে ডকুমেন্টে গিয়ে এর ভিতরে ঢুকে এখানে ঢুকে এখানে পেস্ট করে দেবেন, কন্ট্রোল পি দিয়ে পেস্ট করে দেবেন। দেওয়ার পর এখানে যা রিপ্লেস আছে ওইগুলো রিপ্লেস করে দেবেন। আমি রিপ্লেস করে দিছি। এখন আপনাদের কাজ হলো এই যে মুডগুলো, হ্যাঁ, আপনারা যদি এই মুডগুলো যদি না পেস্ট করেন তাহলে গেমটা খেলতে পারবেন না। এই যে নিচে এই যেগুলো যে বলছিলাম যে মুডগুলো ডাউনলোড দিতে হবে, সো মুডগুলো পেস্ট করার আগে আপনি যে ডকুমেন্টের যে ইউরো ট্রাক সিমুলেটর 2 যে ফোল্ডারটা, এখানে ঢুকবেন। ঢোকার পরে রাইট ক্লিক করে একটা ফোল্ডার তৈরি করবেন, এর নাম দিবেন হলো মুড, MOD, আমার মতো আমি ঠিক যেভাবে দিচ্ছি এইভাবে দিয়ে এর মধ্যে ঢুকবেন। ঢোকার পরে ডাউনলোডে যাবেন, তারপরে এখানে যাবেন, এখানে যে কয়টা ই আছে, মানে এখানে যে কটা ফোল্ডার আছে এইগুলো সবগুলোতে কাট বা কপি করতে পারেন। আমি কাট করছি, করার পরে এই যে মুডে আবারও ডকুমেন্ট ফোল্ডারে গিয়ে মুডে পেস্ট করে এখানে পেস্ট করে দেবো, ব্যাস শেষ, আর কিছুই করা লাগবে না। এখন আপনি এই যে আমাদের এই গেমে ঢুকবেন আর এনজয় করবেন আমাদের গেমটা। এই যে আমরা এই ঢুকে পড়ছি, এক মিনিট, এই যে চলে এসেছে আমাদের গেমে। এই যে দেখেন, দেখছেন, এই যে চলে এসেছে। এখন কন্টিনিউ গেম দেবেন এখানে। এই দেখছেন ভাই, একদম ভাই সোজা ভাই, বাস সিম নেটওয়ার্ক, ঠিক আছে। এখানে এই দেখেন আমাদের ম্যাপ চলে আসছে। এখানে যে কোনো একটা জায়গায় দেখছেন, এইখানে হলো এটা কুইক ট্রাভেলের জন্য একটা ই দেবেন, ক্লিক দেবেন। এই যে এই যেরকম গাবতলি আমি এখানে দিলাম, এই যে আমাদের বাসও চলে আসছে। এখানে চলেন আমরা একটু ড্রাইভ করে দেখি। ওকে, আমরা চলে আসছি। দেখেন আমাদের বাস, হ্যাঁ এই যে সবারই এখন তো সবাই পারবেন তাই না? যদি কারোর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে বলবেন। আর যদি বেশি সমস্যা হয় যে আপনার হেল্প লাগে, তাহলে আমাদের সরাসরি যে ডিসকর্ড অ্যাকাউন্ট মানে সার্ভারটা রয়েছে, এখানে যদি দেখায় যে হেল্প চ্যাট, এখানে হ্যাঁ, এখানে আপনি যে কোনো হেল্পের জন্য এখানে আপনার মেনশন দেওয়া লাগবে না সাপোর্ট টিমকে, আপনি যদি আপনার সমস্যার কথাটা এখানে বলবেন, ঠিক আছে। সবাই সাপোর্টের জন্য এই যে বলে, দেখছেন এখানে সাপোর্ট টিম, শুধু এই জায়গায় শুধু সাপোর্টের জন্য কথা বলবেন, দেখবেন যে সাথে সাথে আপনি সাপোর্ট পাচ্ছেন, সাথে সাথে আপনাকে রিপ্লাই দেবে সাপোর্ট টিম। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে এই যে হেল্প চ্যাটে বলবেন, আর যদি লিখে যদি না হয় তাহলে এই ওয়েটিং ফর হেল্পে এখানে ক্লিক করবেন, যা বসবেন, বসলে কোনো একজন সাপোর্ট টিম এসে আপনাকে হেল্প করবে, ঠিক আছে। এটাই ছিল। হ্যাঁ, গেম তো ওপেন হয়ে গেছে। এখন আমাদের সাথে কীভাবে খেলবেন এর জন্য আমরা গেম থেকে এখন হোম পেজে যাবো। হোম পেজে যেতে গেলে আমাদের ওই কিবোর্ডের একদম বাম দিকের উপরে ESC নামে একটা কে আছে, ওখানে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে এই যে হোম স্ক্রিনে চলে আসে। এখান থেকে দেখেন এই যে কনভয়েস, এখানে একটা কনভয় নামে একটা ই অপশন আছে, এখানে ক্লিক দেবেন, দেওয়ার পর কন্টিনিউ, দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। আমাদের সার্ভারে দুইটা ডেডিকেটেড সার্ভার আছে, একটা হলো নর্মাল, একটা হলো হাই ট্রাফিক। আপনার যদি হাই ট্রাফিক খেলতে ভালো মনে হয় যে পারাপারি করার জন্য বা হাই ট্রাফিকের মধ্যেই বাউলা হাই ট্রাফিকের মধ্যেও খেলতে ভালো লাগে, তাহলে আপনি হাই ট্রাফিক খেলবেন। আর আমাদের যখন অফিসিয়াল কনভয় চলে তখন সবসময় আমাদের ডেডিকেটেড সার্ভারে খেলা হয়। এই যে আমাদের চলে আসছে দুইটা, একটা হলো Bus Sim Network BSN version 3.2 dedicated server ETS2 1.48, আর একটা হলো এই যে হাই ট্রাফিক সার্ভার, ঠিক আছে। এখন দেখেন এখানে একজন বসে আছে, মানে এই জায়গায় একজন খেলতেছে, আর আবার এই জায়গায় দুজন খেলতেছে। একটু পরে 3টার সময় অনেকে আসবে এই সার্ভারে, অনেকেই খেলতে আসবে না, তখন অফিসিয়াল টাইমে অনেক প্লেয়ার ই হয়, প্রায় 40 প্লাস। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে সরাসরি জয়েন কনভয় দিবেন, ঠিক আছে। হয়তো কিছুটা একটু প্রসেস নিতে পারে, যখন আপনি ক্লিক করবেন তখন এই জায়গায় নাও আসতে পারে, একটু ওয়েট করবেন, এগুলো একটু প্রসেস নেই, নেওয়ার পরে যখন এটা আসবে তখন ক্লিক দেবেন, দেওয়ার পরে এই যে আমরা গেমে ঢুকে পড়ছি, ঠিক আছে। ইজি ভাই, এগুলো করার কোনো বিষয় না। সেটিংয়ের বিষয়টা বলি, সেটিং হলো আপনি আপনার মতো করে নিতে পারেন। যেরকম ওই কন্ট্রোল আমি মাউসে খেলি, সো আমি এখান থেকে মাউস সেটিং দিব। যারা কিবোর্ডে খেলেন তারা কিবোর্ড দিতে পারেন। আবার এখান থেকে কে সিলেক্ট করে নিতে পারেন যে কোন বাটনে কি। মনে করেন যে এটা হলো আপ, মানে এটা হলো আপনি ওই এক্সেলেটার, ঠিক আছে, ওইটা, এটা হলো ব্রেক, এটা হলো এস ডাউন আপ ডাউন, এখান থেকে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, একটু বুঝলে বুঝতে পারবেন। তাই সব কিছু দেওয়া আছে। আর গ্রাফিক্সের জন্য আপনার যেমন কনফিগ আপনি সেরকমই করে নেবেন। আমার যেরকম লো এন্ড পিসি, আমি মিডিয়ামে খেলি। আপনার যদি ভালো পিসি হয় আপনারা আলট্রাতেও খেলতে পারেন, ল্যাগ দিবেন না, স্মুথ আছে। আচ্ছা, আমার এটা এমন হয়েছিল, আমার এখান থেকে ই করা নাই, এক মিনিট আমি এটা করে দিচ্ছি। ওকে, এখন আবার ঠিক হয়ে যাবে না, সমস্যা নাই। দেখছেন এই যে ঠিক হয়ে গেছে। তাহলে তো সবাই বুঝতে পারছেন। সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে আমার কমেন্ট বক্সে বলতে পারেন, বা আমাদের সাপোর্ট টিমকে বলতে পারেন, ডিসকর্ডে এখানে সাপোর্ট হেল্প সেটে বলতে পারেন, আপনাকে হেল্প করবে। এই যে যেরকম একজন বলছে কেউ জানাবেন গ্যারেজে অন্য বাস আনবো কিভাবে, এটা হয়তো কোনো সাপোর্ট টিম যদি যেরকম এই যে এখন সাপোর্ট টিমে হিলাল আছে, ইনি যদি লাইনই থাকে তাহলে অবশ্যই তাকে সাথে সাথে রিপ্লাই দিবে। ওকে, এই ছিল গেম। এর পিছনে কোনো টাকা খরচ করাও লাগে না, একদম ইজিভাবে আপনি খেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।